হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। সকলকে জানাই নববর্ষের প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে একদম সকালবেলায় এখনই এক্সারসাইজ দিয়ে স্টার্ট করি আজকের দিনটা। তো চলো এক্সারসাইজ করে তোমাদের সামনে আবার আসছি। তো চলে আসলাম এখন খেতে, সকালের ব্রেকফাস্টটা করতে। তো কি কি আছে মেনুতে চলো একবার দেখিয়ে দিই তোমাদেরকে। তো সকালে হয়েছে এই যে রুটি আর ঘুগনি আর একটা সুজি। তো এই দিয়ে আমি সকালের ব্রেকফাস্টটা কমপ্লিট করে নিই, তারপর তোমাদের সামনে আসছি। তো খেয়ে বাইরে চলে এসেছি। এদিকে বাবা নিয়ে এসেছে জিওল মাছ, আর এদিকে ফলুই আর ট্যাংরা মাছ, মা সেটা কেটে নিচ্ছে। আজকে দুপুরে রান্না হবে সেজন্য। দেখছো ফলুই মাছটা কীরকম জ্যান্ত আছে, এখনো লেজ নাড়াচ্ছে। তো স্নান করে উঠে তো বাজারে গেছিলাম একটুখানি কিছু কেনাকাটা করতে, তো সেগুলো কেনাকাটা করে চলে এসেছি। তারপরে এখন তোমাদেরকে দেখিয়ে দিই আমাদের পয়লা বৈশাখের ড্রেস, দিদির বাড়ির থেকে কী কী এসেছে সেগুলো। তো চলো দেখিয়ে দেওয়া যাক। প্রথমেই মার জন্য এসেছে এই যে একটা তসরের শাড়ি, এই যে। এরপরে আমার জন্য এই যে একটা কুর্তি, আর বাবার জন্য একটা গেঞ্জি। ব্যাক করে তোমাদেরকে একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি। আর খুলে দেখাচ্ছি না, একটা ফ্রক ড্রেস। আর এই যে মায়ের শাড়িটা, এটা হলো তসর জামদানি, আর এই বাবার একটা গেঞ্জি। তো ড্রেসগুলো আমার কেমন হয়েছে তোমরা জানিও। এছাড়াও আমার আরও দুটো ড্রেস হয়েছে, কিন্তু সেটা এখনও বাড়ি এসে পৌঁছায়নি, মানে অনলাইনে অর্ডার করা হয়েছে। একটা কালকে আসবে আর একটা আসবে 18 তারিখে, তো সের জন্য দেখাতে পারলাম না। তো এখন যাই খেয়ে নিয়ে আসছি তোমাদের সামনে।
তো আজকে খেয়ে দিয়ে উঠে ঘুমিয়ে পড়েছিলাম, তারপরে এখন সন্ধ্যা হয়ে গেছে, মা ওদিকে পুজো দিচ্ছে, মানে সন্ধ্যা দিচ্ছে। আর আমার মানে আজকে একটু ঠান্ডা ঠান্ডা লেগে গিয়েছে, আর মুখের অবস্থাও খুব বেহাল। তবুও এখন আমাদের এখানে যেহেতু মেলা হচ্ছে, মেলায় যাব। তো চলো মেলায় গিয়ে দেখা হচ্ছে একেবারে।
তো এদিকে মা এখন সন্ধ্যাটা দিয়ে নিয়ে এখন মন্দিরে আজকে প্রসাদ দেবে, তো তার জন্য এখানে ফল কেটে নিচ্ছে।
তো নতুন ড্রেস পরে, পয়লা বৈশাখের ড্রেস পরে আমি রেডি হয়ে গেছি। তো চলো এখন মেলায় যাওয়া যাক। ড্রেসটা তোমাদের একবার দেখিয়ে দিই ফুল ঝলক কেমন।
তো ড্রেসটা খুবই লং, একদম পা অবধি। তারপর এখন মেলায় ঢুকে গিয়েছি। তো এই মেলাটায় ছোটোবেলায় খুব আসতাম। ছোটোবেলায় ভাবতাম এই নববর্ষের দিনে যে মেলাটা হয় সেখানে এই যে কড়াই, তারপরে হাঁড়ি, হাতা, জাতি এগুলোই স্পেশাল। আর এই যে এখানে পুজো হয়ে গেছে, আর এখানে বাচ্চাদের কিছু দোকান বসেছে। তো এখন আমার সেই বয়সটা আর নেই, কিছুই নেয়ার নেই এখানে যেসব বসেছে। তো আমরা সোজা তার জন্য এখন চলে আসলাম খাবার জায়গায়। তো ফার্স্টেই চলে আসলাম পাঁপড়ের দোকানে। তো আমরা পাঁপড় নিয়ে নিলাম। তারপরে পাঁপড় খেতে খেতে এখানে বেলুন ফোলানো দেখছিলাম। তারপরেই চলে এসেছি ফুচকা খেতে। তারপরে এখন চলে এসেছি সোজা বাসন্তী পুজোর মেলায়। তো এটাও আজকে থেকে স্টার্ট হচ্ছে। তো ভালোই প্যান্ডেল হয়েছে, দেখতেই পাচ্ছ। পুরোটা চলো এক ঝলক তোমাদের দেখিয়ে দিই। তো মেলা ঘোরা হয়ে গেল, আর কিছুই খেতে পারবো না, এগরোল যেহেতু ডিম খেতে পারবো না, তো জিলিপি নিয়ে সোজা বাড়ি। তো আমাদের বাড়ির সামনে এই যে দেখতে পাচ্ছ আজকে কীর্তন হয়, তো এখানে সবাইকে এখন প্রসাদ দেওয়া হয়ে যাচ্ছে।
তো মেলা দেখে ফাইনালি এখন বাড়ি ঢুকলাম। তো মোটামুটি ভালোই কাটলো দিনটা পয়লা বৈশাখের। তো আজকে এখানে ভিডিওটা এন্ড করছি। ভালো লাগলে like, comment, subscribe. Tata, bye bye.